বিছানায় ঘুমানোর আগে একটু ধুলো কিংবা বালি চোখে পড়লেই যেন শরীর জুড়ে গা গুলিয়ে ওঠে। শান্তির ঘুম তো দূরের কথা, ঠিকমতো পিঠই ঠেকানো যায় না। কিন্তু জানেন কি, এমন একটা গ্রাম আছে যেখানে শুধু সৈকত না, নিজের ঘরের বিছানাটাই ভর্তি থাকে বালিতে। আর আশ্চর্যের বিষয় হলো, সেই বালির ওপর দিব্যি আরামের ঘুম দেন সবাই বছরের পর বছর ধরে। ওরা বলে, বিছানায় নয়, প্রকৃতির কোলে ঘুমালে তবেই শরীর মেলে। ওদের কাছে ঘুম মানে শুধু বিশ্রাম নয়, ওটা একটা অভ্যাস, একটা ঐতিহ্য, যেখানে বালির সাথে তৈরি হয়েছে এক গভীর মায়ার সম্পর্ক। কোথাও বিছানা তুলতুলে তুলোর মতো, কোথাও আবার রাজকীয় ডিজাইন। কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়ার মাদুরা দ্বীপের সুমেনেপ রিজেন্সিতে আছে এক অদ্ভুত গ্রাম, কাম্পুং পাশির বা বালির গ্রাম। এখানকার মানুষজন দিনের শেষে বিছানা নয়, বালির মাঝেই নিজেকে সঁপে দেন ঘুমের কোলে। সেখানে নেই চাদর, নেই ফোম, তবুও এ যেন স্বপ্নের বিছানা। এই বিশেষ অভ্যাস শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে। তাদের পূর্বপুরুষেরা বলতেন, বালির উপর ঘুমালে শরীরের ব্যথা উপশম হয়, ফ্লোরের টাইলসের উপর ঘুমানোর
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
মতো ঠান্ডা হয় না, আবার নরম বিছানার মতো পিঠও ডোবে না। এখানকার এক কমিউনিটি লিডার জুহারি জানিয়েছেন, তার বাবা দাদারা বিশ্বাস করতেন প্রাকৃতিক উপাদানের স্পর্শ শরীরের জন্য ভালো। আর এখানকার বালি, সেটা কিন্তু এমনি এমনি কোথাও থেকে আনা না, এটা আনা হয় লেগুং বারাত, দাপিন্ডা ও লোমবাং পাহাড় থেকে। একদম কুমারিক বালি, যেখানে মানুষের পা পড়ে না, ফলে পরিষ্কার, আরামদায়ক আর স্বাস্থ্যকর। এই স্যান্ডবেডের জনপ্রিয়তা এখন সোশ্যাল মিডিয়ার বদৌলতে ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে। কেউ বলছেন এটা মেডিটেটিভ, আবার কেউ আসছেন স্বয়ং অভিজ্ঞতা নিতে। কেউ কেউ তো মজা করে বলছেন, মিস্টার স্যান্ডম্যান এখন সত্যি সত্যি স্বপ্ন নিয়ে দিচ্ছেন বালির মাঝে। এখানকার পূর্ব লেগুং, পশ্চিম লেগুং আর দাপেন্ডা এই তিনটি গ্রামে ছড়িয়ে আছে এই অদ্ভুত ঘুমের সংস্কৃতি। এই একটুখানি ব্যতিক্রমী ঘুম এখন হয়ে উঠেছে পর্যটনের নতুন গন্তব্য। ইন্দোনেশিয়ার এই ছোট্ট গ্রাম যেন ইশারায় বলছে, চলুন আধুনিক জীবনের ব্যস্ততা ছেড়ে একটু বালির মাঝে শুয়েই নেই। অর্পিতা জাহান, RTV.